দুনিয়ার মুসলমান এক হও, এক হও, কালো হাত নেতানিয়াহুর কালো হাত। Action, boycott, boycott, কালো হাত সাবিলুনা, সাবিলুনা, free, free.
Free, free Palestine! Free, free Palestine! From the river! Free Palestine! নেতানিয়াহুর কালো হাত! ভেঙে দাও, ঘুরিয়ে দাও! বয়কট, বয়কট! কালো হাত! ভেঙে দাও, ঘুরিয়ে দাও! ভয় পেও না গাজাবাসী! আমরা তোমার পাশে। দুনিয়ার মুসলিম এক হও! সাবিলুনা, সাবিলুনা! Free, free Palestine! Free, free Palestine!
আমরা আমাদের এই ক্যাম্পাস থেকে জানাতে চাই ইসরায়েলকে, ইসরায়েল তুমি থেমে যাও। দুনিয়ার মুসলিম আজ এক হয়েছে, তোমাদের এক হয়েছে, কিন্তু আমাদের গাজাবাসীর পিছনে দাঁড়িয়ে তাদেরকে সংহতি প্রকাশ করবে অথবা তাদেরকে সাপোর্ট করবে যারা আমাদের গাজাবাসী ভাইদের পাশে আছে। এবং মুসলিম উম্মাহ আজ আমাদের গাজাবাসীর পিছনে আমরা না দাঁড়ালে
লেখনির মাধ্যমে আমাদের যে ক্রিয়েটিভিটি আছে আমাদের। ربنا ظلمنا أنفسنا وخاسرين ربنا آتنا في الدنيا حسنة عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد أمة محمد صلى الله. اللهم اهد اللهم انصر أهل غزة اللهم ارحم.
আচ্ছা, আমরা আজকে এখানে সমবেত হয়েছি কিন্তু সম্পূর্ণ ইন্টারন্যাশনাল একটা দশক ধরে ইসরায়েল কিভাবে আমাদের প্যালেস্টাইনে মুসলিম ভাইদের উপর হামলা করছে, অতর্কিত হামলা করছে। বিশেষ করে গত 7 মাস ব্যাপী ইসরায়েল কিভাবে শিশু সহ সারা প্যালেস্টাইনকে একটি রণক্ষেত্রে পরিণত করেছে। বিশেষ করে গত কয়েকদিন ধরে রাফায় এবং গাজায় ইসরায়েলি বাহিনী যেভাবে গণহত্যা চালিয়েছে, যা সারা বিশ্বে নিন্দনীয়। গাজাবাসীদের পক্ষ থেকে সারা বিশ্বব্যাপী এটি পালন করা হচ্ছে। তারই অংশ হিসেবে আমাদের এনাম মেডিকেল কর্তৃক, আমাদের কোনো মিলিটারি পাওয়ার নেই, আমরা তো মিলিটারি না, আমাদের কোনো মিলিটারি ট্রেনিং নেই, আমরা কিভাবে তাদের জন্য যুদ্ধ করব? সেটা যদি আমি পারতাম, আমি অবশ্যই অ্যাজ এ মুসলিম আমি যেতাম।
বুঝছো কি বলছে?
প্রোগ্রাম, এই জন্য আমরা কিছু স্লোগান দিব, স্লোগান আমরা Justice, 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 justice. Palestine, Palestine. Justice for Palestine. Justice for Palestine. In the war, in the crime. Free, free Palestine. Free, free Palestine. From the river to the sea. Palestine.
ও।
বিশ্ববাসী জেগেছে। মানবতা জেগেছে। আজাদি ফিলিস্তিন।
হ্যাঁ।
আল্লাহু আকবার। আজাদি ফিলিস্তিন।
আরে বাবা।
তাকবীর। নারায়ে তাকবীর। বিশ্ব মুসলিম ঐক্য করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। ফিলিস্তিন স্বাধীন করো। আজাদি ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। আজাদি ফিলিস্তিন।
গর্জে ওঠো আরেকবার।
Justice for Palestine! Palestine, Palestine! Palestine, Palestine! Justice for Palestine! আমার ভাই শহীদ কেন? জবাব চাই, জবাব দাও। আমার ভাই শহীদ কেন? ফিলিস্তিনে হামলা কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
মেডিসিন সবগুলো নিয়ে বিপ্লব, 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 বিপ্লব।
আকাশ বাতাস।
যারা বলছে হে আমাদের রব, আমাদেরকে এই
ফিলিস্তিনে হামলা কেন? জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ। Free, free. Free, free. Free, free. Free, free. Free, free. Free, free. জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুসলিম। ফ্রি, ফ্রি, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Free, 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 free. জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ। দুনিয়ার মুসলিম, ইসরায়েলের আস্তানা। ঘুরিয়ে দাও। Free, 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 free. দুনিয়ার মুসলিম, জেগে ওঠো মুসলিম, জেগে। Free, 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 free. জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই।